আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। রেস্টুরেন্টে আমরা কিভাবে মোমো তৈরি করি এবং মোমোর সস কিভাবে তৈরি করি অনেকেই জানতে চেয়েছেন। তো ইনশাল্লাহ আজকে পুরো মোমোর রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি। মোমোর চিকেন থেকে মোমোর শিট এবং মোমোর চিকেন কিভাবে আমরা মিক্সিং করি, পুরো সম্পূর্ণ রেসিপিটা থাকছে এই ভিডিওতে, তো সবাই দেখতে থাকুন। প্রথমে আমি এখানে 2 কেজি পরিমাণ চিকেন নিয়ে নিলাম, কিমা চিকেন। তারপরে হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কিমা দিয়ে দিলাম। তারপরে লেবু পাতা দিয়ে দিলাম প্রায় 20 গ্রামের মতো। লেমন গাছ চপ করে ফাইন চপ করে দিয়ে দিলাম প্রায় 30 গ্রামের মতো, এবং স্প্রিং অনিয়ন দিলাম প্রায় 30 গ্রামের মতো, ধনিয়া পাতা দিলাম প্রায় 30 গ্রামের মতো, এবং কাঁচামরিচ দিয়ে গেলাম প্রায় 15 গ্রামের মতো। তো বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া প্রায় 2 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিব। 2 টেবিল স্পুনের চেয়ে একটু কম, 1.5 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া। এবারে দিয়ে দিব চিকেন পাউডার। চিকেন পাউডারটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নাই। চিকেন পাউডারটা দিলে টেস্টটা অনেক ভালো হয়, তো আপনারা চেষ্টা করবেন দেওয়ার। অনেকে আবার সমস্যা মনে করেন, তার জন্য দেন না। এবারে চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব ফিশ সস, প্রায় 20 গ্রামের মতো ফিশ সস আমি দিয়ে দিব। আর এই চিকেনটাতে আমি কোনো লবণ ইউজ করব না, যেহেতু ফিশ সসের ভিতরে লবণ আছে এবং সয়া সসের ভিতরে লবণ আছে। সয়া সস দিয়ে দিলাম প্রায় 20 গ্রামের মতো এবং ম্যাগি সস দিয়ে দিলাম প্রায় 10 গ্রামের মতো। এবারে দিয়ে দিচ্ছি সিসিম অয়েল। সিসিম অয়েলটা হচ্ছে এই চিকেনটার ভিতরে সুন্দর একটা ফ্লেভার আনবে এবং তিলের তেল সিসিম অয়েল, তো এই তেলটা খুবই উপকারী, আপনারা চেষ্টা করবেন এটা দেওয়ার। আর এটা দিলে সুন্দর একটা সিসিমি সিসিমি একটা ফ্লেভার আসে, তো দেওয়ার চেষ্টা করবেন। তো এবারে লেমন জুস দিয়ে দিলাম প্রায় 3 টেবিল স্পুন পরিমাণ। তো সবকিছু দিয়ে কিন্তু আমি মিক্সিং করে ভালো করে মিক্স করে নিব চিকেনটা এবং সাথে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি সেগুলা। এখানে আমি কোনো লবণ ইউজ করি নাই, আপনারা কিন্তু লবণ ইউজ করবেন না, কারণ সসের ভিতরে লবণ থাকে, যেমন soya sauce, fish sauce, Maggi sauce, এই তিনটা সসের ভিতরে পর্যাপ্ত পরিমাণ লবণ থাকে, তাই এগুলোর ভিতরে লবণ দিতে হয় না। তো আপনারা এই সসগুলো ইউজ করলে লবণ দিবেন না। তো এবারে মোমো শিটটা নিয়ে নিলাম। প্রথমেই মোমো শিটটার ভিতরে পানি লাগিয়ে নেবেন। পানি লাগিয়ে নিয়েছি আমি, স্কিপ হয়ে গেছে ভিডিওটা, যার জন্য দেখাতে পারিনি আপনাদেরকে। আপনারা প্রথমে মোমো শিটটার ভিতরে পানি নেবেন, তারপরে ঠিক মাঝ বরাবরে চামিচ দিয়ে একটু চিকেন দিবেন। তারপরে দেখেন আমি হাত দিয়ে কিভাবে কুচি কুচি করে দিচ্ছি, ঠিক এরকমভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মোমোর যে শিটটা, এটা শেপটা আছে, এটা অনেক সুন্দর আসবে। তো দেখেন আমার মোমোটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। তো মোটামুটি চেষ্টা করলাম আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর। তো এরকম করে কিন্তু মোমোগুলো আমরা রেস্টুরেন্টে তৈরি করে থাকি। তো এক পিস এক পিস করে কিন্তু আমি 3 পিস বানিয়ে ফেললাম। আর মোমোর শিটের রেসিপি যদি দেখতে চান তাহলে আমার ফেসবুকটা ভিজিট করবেন সবাই। আশা করি আমার ফেসবুকে পেয়ে যাবেন মোমো শিট কিভাবে বাসায় খুব সহজে আপনারা কিভাবে মোমো শিটগুলো তৈরি করবেন, ঠিক এরকম প্রসেস করে কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। তো আমার সেই ভিডিওটা ইউটিউবে আছে এবং ফেসবুকে আছে, তো আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন কিভাবে মোমো শিটগুলো আপনারা বাসায় তৈরি করবেন।
তো সবগুলা কিন্তু মোমো আমার বানানো হয়ে গেছে। আমি যেহেতু আপনাদেরকে দেখাবো, তো এখানে আমি 8 পিসের মতো মোমো তৈরি করব। তো আমার 8 পিস মোমো তৈরি হয়ে গিয়েছে। তো বাকি চিকেনগুলো আমি রেখে দিব, যেহেতু আমাদের বাফেটে নর্মালি অনেক মোমো বানাতে হয়, তার জন্য কিন্তু অনেকগুলো চিকেন আমি এখানে মিক্স করেছি। তো এবারে স্টিনারে এর ভিতরে কিন্তু একটা পলিথিন বিছিয়ে তারপরে কিন্তু মোমোগুলো আমি দিয়ে দিচ্ছি স্টিম করার জন্য। তো আপনারা ঠিক এভাবে স্টিনারের যে ইয়াটা আছে, পাত্রটা আছে, এটার ভিতরে প্রথমে একটা পলিথিন দিয়ে নেবেন, পলিথিনটা হালকা হালকা কেটে দিবেন, তারপরে স্টিনারের উপরে মোমোগুলো বসিয়ে স্টিম দিয়ে দিবেন। প্রায় 15 থেকে 20 মিনিট স্টিম করলে কিন্তু আপনাদের মোমোগুলা হয়ে যাবে। আর এবারে দেখাবো আপনাদেরকে কিভাবে মোমোর সসটা তৈরি করতে হয়। তো প্রথমে দিয়ে দিলাম একটু ফাইন চপ করে কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি অ্যাপেল ভিনেগার। অ্যাপেল ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন, অ্যাপেল ভিনেগারটা দিলে খুবই টেস্ট লাগে খেতে এই সসটা দিয়ে মোমো। এবারে দিয়ে দিচ্ছি সয়া সস, কিকুমিন সস দিয়ে দিলাম অল্প একটু। এবারে দিয়ে দিচ্ছি তিলের তেল মানে সিসিম অয়েল দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিব হালকা পরিমাণ সুগার দিয়ে দিব, যেহেতু অ্যাপেল ভিনেগার দিয়েছি তার জন্য একটু সুগার দিয়ে দিলাম। আর সয়া সসের ভিতরে তো লবণ আছে, লবণ দিতে হবে না। আর শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি অল্প একটু, যাতে স্পাইসিটা একটু ভালো হয়, কারণ মোমোটা নর্মালি স্পাইসি হলে খেতে খুবই ভালো লাগে। তো মোটামুটি সসটা আমার তৈরি হয়ে গেছে, খুব সহজেই কিন্তু সসটা তৈরি করে ফেললাম। তো আপনারা কিন্তু বাসায় এভাবে মোমোর সসটা তৈরি করে মোমোর সাথে পরিবেশন করতে পারেন, খুবই সুস্বাদু হয় এই সসটা দিয়ে মোমো ট্রাই করলে। তো মোটামুটি আমার 20 মিনিটের মতো হয়ে গিয়েছে, আমার মোমোগুলা হয়ে গিয়েছে। তো এবারে স্টিম থেকে নামিয়ে নিলাম। তো নামিয়ে একটি পাত্রে আমি রাখছি মোমোগুলা, সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা বাসায় ঠিক পারফেক্ট রেস্টুরেন্টের স্বাদে মোমো তৈরি করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে কিভাবে মোমো তৈরি করবেন। তো রেস্টুরেন্টে আমরা এভাবেই তৈরি করে থাকি, আপনারা তো বাসায় ট্রাই করবেন সবাই এভাবে তৈরি করার জন্য। তো রেস্টুরেন্টের মতো টেস্টটা পাবেন ইনশাল্লাহ আশা করি। আর যে সসটা দেখাইছি এই সসটাও আপনারা তৈরি করে মোমোর সাথে পরিবেশন করার চেষ্টা করবেন, আশা করি অনেক ভালো লাগবে, অনেক টেস্টি লাগবে। তো ইনশাল্লাহ আমি এক পিস ট্রাই করব আপনাদেরকে। তো মোমোটার ভিতরে প্রথমেই সসটা লাগিয়ে নেবেন ভালোভাবে, তাহলে টেস্ট পাবেন, পারফেক্ট টেস্টটা পাবেন। তো এটা কোরিয়ানরা খায় এভাবে, তো কোরিয়ান স্টাইলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন, খুবই সুস্বাদু মোমো। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি।